এ হচ্ছে নখপাটা, এ হচ্ছে বাঁশের নখপা আছে। এ হচ্ছে ছাবদারের বাচ্চাটা বলেছিলাম, এই যে বাচ্চাটা উঠেছে, খুব সুন্দর কালার এসেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। কিছুদিন আগে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে একটি খোপের দরকার আছে, খোপ কিনবো আমরা। তো ফাইনালি একটা খোপ পেয়েছি, খোপটা কিনে এনেছি, তোমাদের দেখাচ্ছি এসব। আর কবুতরের কী অবস্থা তোমাদের দেখাবো। এ হচ্ছে নখপাটা, এ হচ্ছে বাঁশের নখপা আছে, এ হচ্ছে খোপটা। আর ফার্মের ভিতর যেসব কবুতরগুলো ছিল সেসব কবুতরগুলো আমরা বাইরে বের করেছি শীতের কারণে, কারণ ফার্মের ভিতর ভালো রোদ যাচ্ছে না শীতের কারণে, তার জন্য বাইরে বের করেছি। আর বিড়ালের কারণে বড় বড় ফাঁক আছে, বিড়ালে কবুতর খাম করে দেবে, তাই মশারি লাগিয়ে দিয়েছি। আর বড় খোপের কি অবস্থা দেখায় তোমাদের। এসব বাচ্চাগুলো সব উঠে বড় হয়ে গেছে, বাচ্চাগুলো তোমাদের দেখায়। এ হচ্ছে আমাদের কালাঙ্কা ম্যাটার যে বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা এসেছে। এই জোড়াটা তোমাদের দেখায়। এ হচ্ছে এক জোড়া বাচ্চা, খুব সুন্দর বাচ্চা এসেছে, কালাঙ্কা ম্যাটার যে বাচ্চা আমাদের। এ হচ্ছে ছাবদারের বাচ্চাটা বলেছিলাম, এই যে বাচ্চাটা উঠেছে, খুব সুন্দর কালার এসেছে বাচ্চাটা। এরা বাইরে বেচছে এক একবার। আর এদের পেটে মুশকিদের যে বাচ্চাটা ছিল, মুশকিদের বাচ্চাটা বাইরে বাইরে বাইর করে দিয়েছে। আর দুটো বাচ্চা আছে তোমাদের দেখায়। এ হচ্ছে বাচ্চা একটি দেশি গিরিবাজের বাচ্চা এটা। এই হচ্ছে একটি বাচ্চা, ওরে জোড়া, এক জোড়া বাচ্চা। আবার ডিম পেড়েছে, আবার ডিম চেলে দেবো এদের পেটে। আর কিছুদিন আগে যে কালাঙ্কাদের পেটে ডিম চেলেছিলাম, পিলংদের পেটে ডিম চেলেছিলাম, আমাদের বাড়ির সবুজ পিলংদের পেটে যে ডিমগুলো চেলেছিলাম, সেই সব ডিমের বাচ্চা ফুটেছে, তোমাদের দেখায়। প্রথমে পিলংদের পেটে যে বাচ্চাটা ছিল, দুটো বাচ্চা উঠেছিল, পিলংটা কেন জানি না খাওয়াচ্ছে না হঠাৎ করে, তাই বাচ্চা একটি মারা গেছে। আর কালাঙ্কাদের পেটে দুটো বাচ্চা উঠেছিল, দুটো বাচ্চা আর একটি মারা গেছে, তাই এদের বাচ্চাটা কালাঙ্কাদের পেটে দিয়ে দিয়েছি। কালাঙ্কাদের পেটে এখন দুটো বাচ্চা আছে, তো বাচ্চাগুলো খাওয়াচ্ছে নাকি প্রথমে দেখবো।
এই বাচ্চাটা এদের পেটে ছিল, সেরকম খুব একটা ভালো দানা দেয়নি। এই বাচ্চাটা এদের পেটে ছিল, দুটো বাচ্চা এই খোপে উঠেছে। আর সবুজ পিলংদের দেখায়, সবুজ পিলংদের একটি বাচ্চা উঠেছে। এই কতক্ষণ হলো বাচ্চাটা ওঠা, হয়তো খুব বেশিক্ষণ হয়নি, অল্প টাইম হলো। আর একটা ডিম, এখনো ডিম আছে, এখনো বাচ্চা বের হয়নি। এ হচ্ছে আমাদের খোপের অবস্থা এখন, বর্তমান যে অবস্থা। আর এই যে মাদিটা ছিল, এদের বাজে খেয়ে নিয়েছিল এর এর জোয়াটাকে, এই জোয়াটাকে বাজে খেয়ে নিয়েছিল নাপ্তা কচিং মাদিটাকে। তারপরে এই মাদিটা আমরা জোড়া দিয়ে দিই এর সাথে, জোড়া এখন নিয়ে নিয়েছে। আমাদের যে ম্যাটাজ নটটা বাড়ি এলো, এই ম্যাটাজ নটটার পাখা বাঁধা আছে। যারা ভিডিওটা দেখো নিয়ে বাড়ি আসা, তারা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে বা আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। আর ওর সাথে লাল বাচ্চাটা জোড়া দিয়েছিলাম, জোড়া নিয়ে নিয়েছে, কালকে পাখা খুলে দেবো কবুতরটা। তো ভিউয়ার্স, তোমাদের কবুতরগুলো আপডেটটা দিলাম। ছাদের ভিডিও অনেকদিন করা হয়নি, তাই আপডেটটা দিলাম। আর তোমরা সকলে দোয়া করবে যাতে বাচ্চাগুলো সঠিকভাবে মানুষ হয়। বাচ্চাগুলো কিছুদিনের ভিতরে বাইর করে নেব, বড় বাচ্চা যেগুলো হয়েছে। আর মুশকি বাচ্চাটা তোমাদের দেখানো হয়নি, মুশকি বাচ্চাটা দেখাচ্ছি এসো। এই হচ্ছে মুশকি বাচ্চাটা, রেসার কবুতরের বাচ্চা আছে, বলেছিলাম তোমাদের রেসারের সাথে ম্যাটাতে ক্রসিং করে ভাঙানো আছে। এই বাচ্চাটা বাইরে বেরিয়ে পড়েছে, খাওয়া একা একা খেতে পারে তাই বাইরে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।